দর্শক আসসালামু আলাইকুম। একটু শুনে রয়েছে কাহারোল হাট, শনিবার 31 মে 2025।
এই জোড়াটা
হে ভাইয়া কত হয়েছে? কত? এ কত?
20,500, 20,500,
1,20,500। 1,20,500 টাকা নিল। আচ্ছা এখানে দেখছি কয়টায়? কয়টায়?
এই দুইটা লাল, দুইটা 2,25,000 চাইতেছি,
লাল দুইটায় 2,25,000 চাইতেছেন। কাহারোল হাটে রয়েছি আমরা, শনিবার ছিল আজ 31 মে 2025, আর সপ্তাহে একদিন শনিবার কিন্তু হাট বসে। কুরবানির সর্বশেষ হাট আজ। কত বললেন? 160। ভাইয়ের জন্য আসসালামু আলাইকুম। গতকালকে কয়টা কিনলেন আর আজকে কয়টা কিনলেন? আজকে 5টা, গতকালকে 5টা, টোটাল 10টা। আর কয়টা? আর 2-3টা হলেই শেষ। তাহলে এ রেট বলা হলো 160। শেষমেশ কত চাই?
দিবেন 200, 200 সব বাদ, 2 লাখ টাকা দিয়ে দাও, যাও।
2 লাখ
2 লাখ দিয়ে দিব সস্তায়।
65, 1,65,000 আর 2 লাখ, এই যে দাম চলছে।
65 হবে না, হবে না।
এটা কত হয়েছে? এটা 90,500। এই দুটো কত বলা হলো? কত? হ্যাঁ,
170 বলছি ভাই।
1,70,000। কত চাই শেষে? দুটাই 210 আর 1,70,000। দেখা দেখি চলছে, দাম চলছে। দাঁতের দাঁতের 175 হচ্ছে না, হচ্ছে না। 210। কত শেষে কত চাইলো বলছেন?
ভালো আছেন ভাই?
হ্যাঁ কত চাইলো?
175 বলছি ভাই, 175।
হ্যাঁ 75। কত চাইছে?
ওটা লাস্টে আছে আপনার 190।
190। 190, 175। কত কত দাম চাইছে? 92। দাঁত হইছে? দুই দাঁত। কত দিবেন? 75। 75 আর 92।
কত চাইলো শেষে? 86। 86 আর 75 বললেন, 80 বলছেন শেষে। এটা বলা হয়েছে দুই দাঁত, দাম কত? 86। কত বললেন বেলাল ভাই? 70। 70 আর 86। কত চাই শেষে?
2 কম 80।
2 কম 80।
দেশি মাল, দেশি দেশি।
এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে, এই যে এগুলো সব দুই দাঁতের সার।
হ্যাঁ কি ভাই?
95 চাওয়া।
95। 80 ভাঙি আলাপ আছে, 80 ভাঙি আলাপ হলে কও।
কত বেলাল ভাই?
80 ভাঙি আলাপ কইছি।
80 ভাঙে বলা হয়েছে, 80 ভাঙে 95। তাহলে টোটাল হয়েছে কয়টা ভাই?
ভাই মাল টোটালে 10টা হয়েছে ভাই।
কয়টা হলো? কেমন বাজার বলেন তো?
বাজার নেমে আছে ভাই,
ড্যামে আছে। চলেন আমরা গরুগুলো দেখি কোথায় আছে, চলেন ভাইয়া।
সামনে আছে ভাই।
তাহলে আজকে কয়টা হলো?
আজকে 5টা নিচে ভাই, তার মধ্যে 4টা হলো ষাঁড়, একটা হলো গাই বাছুর।
আজকে 5টা। হ্যাঁ, একটা গায়ে বাছুর দিয়ে টোটাল আজকে 5টা।
আজকে 5টা, গতকালকে কিনছি 5টা ভাই, 10টা।
আর গতকালকে কয়টা কিনছিলেন? 5টা, 5টা 10টা। আজকে যাবে না আগামীকাল?
আজকে যাবে না, আগামীকাল যাবে।
আগামীকাল যাবে। আচ্ছা, এগুলোর দাম বলা যাবে না? আপত্তি আছে ভাই? দাম বলা যাবে না ভাইয়া, বিক্রি করার জন্য। আচ্ছা, সর্বোচ্চ কত আছে এটা বলেন? কোনটা থেকে শুরু? কোন?
সর্বোচ্চ হলো আপনার 81।
81। এটা একটা। এ ভাইয়া কোনটা কোনটা? এটা একটা।
এটা একটা, এটা একটা, এই যে এগুলা কিন্তু সাইওয়াল ভাই, এই যে নাভি দেখেন, এটা একটা, এই যে এখানে একটা,
হ্যাঁ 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 হ্যাঁ
এ ভাইয়া দাম কম কইছে তাহলে কাস্টমার আসি।
হ্যাঁ। আর এটা গাই বাচ্চা,
এই যে গাই বাচ্চা, সাইওয়াল গাই বাচ্চা ভাই, বাচ্চা হলো সাইওয়াল, এই যে নাভি দেখেন, বাচ্চাটা নাভি দেখেন।
সাইহল গাই বাচ্চা। হুম হুম হুম, দুটা দাঁত।
আর এই গাভিটা হলো সাইওয়াল, বয়স হলো দুটা দাঁত ভাই, বয়স দুটা দাঁত এই গাভিটা।
কিন্তু দাম না বললে দর্শকরা কি জানবে?
হ্যাঁ,
দর্শকরা তো একঘেয়ে যাবে, দাম বলা যাবে না।
আপনার বলার দরকার না, আপনি ইয়া করেন, দাম বলার দরকার নাই তো।
দাম বলার দরকার নাই তো মোটামুটি। হ্যাঁ, কিনে সন্তুষ্ট?
আপনি কিনা কিনা খরচ দাম বললে এটা পিছনে যেটা খরচ আছে ওইটা কে দিবে?
হ্যাঁ, ওটা কে দিবে না,
হ্যাঁ,
না ঠিক আছে,
ঠিক আছে।
তো তাহলে আমি আর ব্যবসা করলাম কি?
কি করলাম, হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ,
দাম বলা যাবে না, ঠিক আছে।
আপনি সবকিছু হিসাব করে এরপরে দাম বলতে হবে, খালি এমনি বললে তো হবে না।
দাম বলতে হবে। এমনি বললে তো ওখান থেকে আরও 2-4 হাজার টাকা খরচ পড়ে যায়,
2-4 হাজার না, একটা পিছনে 7,000 8,000 টাকা খরচ আছে।
7-8 হাজার টাকা খরচ হয়। তো কি মনে হয় যে রেটে কিনছেন 7,000 টাকা যোগ করে বিক্রি করলে বেচা যাবে ভালো দামে?
না ঠিক আছে।
উপরে আল্লাহ ভালো জানে, রিজিক উপরে আল্লাহর কাছে।
বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ আচ্ছা,
আপনার রিজিক যেরকম আল্লাহর কাছে, আমার রিজিক আল্লাহর কাছে নিয়ে আসে।
আল্লাহর কাছে সবার রিজিক। কেনাকাটে সন্তুষ্ট?
যাক সব মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ওকে, শুভকামনা রইল। আচ্ছা, তো বেলাল ভাই আজকের বাজার কেমন গেল?
আজকে বাজার মোটামুটি ভালো, খারাপ না, আবার ভালো খুব একটা ইয়ে না, মানে বাজার আমদানি প্রচুর আছে, যার কারণে মালগুলা কিনতে পারছি ভাই।
বেশি, হ্যাঁ কিনতে পারছেন। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, গতকালকেও তো কিনছিলেন, আজকে কিনলেন, মানে গতকালকেও কিনলেন আজকেও কিনলেন, তো আপনার কাছে ব্যক্তিগতভাবে মানে কালকের রেট কম ছিল না আজকে কম মনে হয়েছে?
কালকের রেটটাই ভালো ছিল।
কালকের রেটটাই ভালো ছিল মোটামুটি। ঠিক আছে।
ওই মালটা দেখেছেন?
হ্যাঁ, ও পাশে কালোটা চলেন তো দেখি।
পাশে একটা কালো মাল আছে, মালটা দেখেন না খালি, এই যে মালটা দেখেন, মালটার ফিগার দেখেন। আমি যেগুলো মাল দিই সব কালারফুল নিচ্ছি ভাই।
হ্যাঁ, অ্যাটলিস্ট এটা বলেন, এটা কত হয়েছে?
এটা আপনার 81
81,000। দাঁতের রেট কি কমছে তাহলে?
দুধা অনেক কমছে ভাই, গরু প্রতি 4-5 হাজার টাকা কম রেটে নিচ্ছি, কম রেটে নিচ্ছি।
হ্যাঁ, 4-5 হাজার টাকা কমে কিনছেন, 81,000 এটা হয়েছে। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি, 01760586374।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।